সাম্প্রতিক খবরে দেখা ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ সম্পর্কে 20টি প্রশ্ন আপনাদের সামনে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে এবং এই প্রশ্নগুলি সাম্প্রতিক বা আপকামিং এক্সামিনেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা প্রশ্ন এসে থাকতে পারে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন হল, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হল option B, Iron Dome. Iron Dome নির্মাণে কোন দেশ ইসরায়েলকে সম্পূর্ণ সহায়তা করেছিল? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হলো অপশন সি, আমেরিকা। আমেরিকা সম্পূর্ণভাবে আয়রন ডোম নির্মাণে সহায়তা করেছে ইসরায়েলকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জেরুজালেমের পুরাতন নাম কি ছিল? Option A Jerusalem, option B Al Quds, option C ক এবং খ উভয়ই, অপশান ডি উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হলো অপশান সি, অর্থাৎ ক এবং খ উভয়ই। অর্থাৎ ক বলতে এ ইয়েরুসালাইম, সি হচ্ছে এবং অপশান বি যেটা আল কুদস, মানে এখানে এ বি উভয় একসঙ্গে। এখানে মিস্টেক রয়েছে, ক এবং খ বলা হয়েছে, কিন্তু ক বলতে A option O and B option, এই দুটো একত্রে জেরুজালেমের পুরাতন নাম, যেটি জেরুজালেম হিব্রুতে ইয়ে ও রুসালাইম এবং আরবিতে আল কুদস নামে পরিচিত ছিল। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র কে তৈরি করেছিলেন? এখানে সঠিক উত্তর হল অপশান এ, ব্রিটিশরা। কোন যুদ্ধের পর ইসরায়েল মিশরের কাছ থেকে সিনাই উপদ্বীপ এবং গাজা দখল করে? এখানে সঠিক উত্তর হল অপশান সি, আরব এবং ইসরায়েল যুদ্ধে মিশরের কাছ থেকে সিনাই উপদ্বীপ এবং গাজা দখল করে ইসরায়েল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জেরুজালেম কোন সম্প্রদায়ের মানুষের জন্য একটা পবিত্র তীর্থস্থান? এখানে অপশান এ খ্রিস্টানরাও অ্যাকচুয়ালি পবিত্র, খ্রিস্টানদেরও পবিত্র স্থান, ইহুদিদেরও পবিত্র স্থান, মুসলিমদেরও পবিত্র স্থান, মানে তিনটা সম্প্রদায়ের মানুষের জন্য জেরুজালেম একটা পবিত্র তীর্থস্থান। তাই সঠিক উত্তর হল অপশান ডি, উপরের সকল ধর্মের মানুষ, অর্থাৎ উপরের সমস্ত সম্প্রদায়ের মানুষ, খ্রিস্টান, ইহুদি, মুসলিমরা, এই তিন সম্প্রদায়ের মানুষই অ্যাকচুয়ালি জেরুজালেমকে পবিত্র তীর্থস্থান মনে করে থাকেন। অতএব সঠিক উত্তরটি হবে ডি, উপরের সকল সম্প্রদায়ের মানুষ। পিএলওর উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর হল অপশান ডি, একটি সামরিক জোট গঠন করা। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের জন্য আন্তর্জাতিক সমর্থন কেন ছিল? সঠিক উত্তর হল অপশান সি, এই অঞ্চলে আরব দেশগুলি একটি ইহুদি আবাসভূমি তৈরিকে সমর্থন করেছিল। পরবর্তী প্রশ্ন, ইসরায়েল একটা দেশ আছে নাকি না? সঠিক উত্তর হল ইসরায়েল হচ্ছে রাষ্ট্র, যেটি পশ্চিম এশিয়ার একটি দেশ। ইসরায়েল কোথায় অবস্থিত? ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা দেশ, ভূমধ্যসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। এর উত্তরে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে এবং দক্ষিণে পূর্বে জর্ডান, দক্ষিণ পশ্চিমে মিশর এবং পশ্চিমে ভূমধ্যসাগর অবস্থিত। ইসরায়েল ইরানের শত্রু কেন? ইরানের বর্তমান সরকার ইসরায়েলের রাষ্ট্র হিসেবে বৈধতা স্বীকার করে না এবং এর ধ্বংসের যে আহ্বান জানিয়েছে, তারা ফিলিস্তিনকে ঐতিহাসিক ফিলিস্তিনি অঞ্চলের একমাত্র বৈধ সরকার হিসেবে দেখে। ইসরায়েল কেন যুদ্ধ করছে? ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাত হল প্রাক্তন বাধ্যতামূলক ফিলিস্তিনের ভূখণ্ডের মধ্যে ভূমি এবং আত্মনিয়ন্ত্রণ নিয়ে একটি চলমান সামরিক ও রাজনৈতিক সংঘাত। ইরান এবং ইসরায়েল যুদ্ধ কে শুরু করেন? 2025 সালের 12ই জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা এবং অবকাঠামোর বিরুদ্ধে বেশ কয়েকটি বিমান হামলা চালায়। এরপর ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক বিমান হামলা চালায়, যার ফলে দুই দেশের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয়। ইসরায়েল কি ইসলামিক? 2022 সালের হিসাবে ইসরায়েলি জনসংখ্যার ধর্মীয় অনুষঙ্গ ছিল 73.6% হলো ইহুদি, 18.1% মুসলিম আর 1.9% হচ্ছে খ্রিস্টান। ইসরায়েলের মুদ্রা কি? নতুন ইসরায়েলি সেকেল হলো ইসরায়েলের সরকারি মুদ্রা। ইসরায়েলের পতাকার রং কি? এটি একটি সাদা পটভূমি নিয়ে গঠিত, যার মাঝখানে একটা নীল ডেভিড তারকা এবং উপরে নিচে দুটি অনুভূমিক নীল ডোরা রয়েছে।
ইসরায়েল কি পারমাণবিক শক্তিধর দেশ? Centre for Arms Control and Non Proliferation and the Nuclear Threat ইনিশিয়েটিভের মতে ইসরায়েলের কাছে কমপক্ষে 90টি ওয়ারহেড এবং আরও শতাধিক তৈরি করার মতো পর্যাপ্ত ফিসাইল উপাদান রয়েছে বলে ব্যাপকভাবে বিশ্বাস করা হয়। শক্তিশালী কে, ইরান নাকি ইসরায়েল? যদিও মধ্যপ্রাচ্যে ইরানের কাছে সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মজুদ রয়েছে, আর ইসরায়েলের বিমান বাহিনীকে বিশ্বের অন্যতম শক্তিশালী বলে মনে করা হয় এবং এর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে উন্নত। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসরায়েলের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। ইরানের প্রকৃত নেতা কে? আলী হোসেইনি খামেনি। চীন কি ইসরায়েলকে সমর্থন করে নাকি ইরানকে সমর্থন করে? 2025 সালে চীনের শীর্ষ কূটনীতিকরা ইরানে ইসরায়েলের হামলা নিন্দা করেছিলেন। জাতিসংঘে চীন দীর্ঘদিন ধরে ফিলিস্তিন রাষ্ট্রের সমর্থনে এবং ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়ে আসছে।